আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে একটি হজের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। হজে আসওয়াদ পাথরের চুম্বন খাওয়া আমলটি হলো নফল। মানুষকে ধাক্কা দিয়ে জোরাজুরি করে হজে আসওয়াদ পর্যন্ত যাওয়া এই জিনিসটি হলো হারাম। তো আল্লাহ যেন আমাদেরকে হারাম থেকে দূরে থাকার তৌফিক দান করে।
সমস্যাটা হলো যেখানে, সেটা হলো যে আপনি এভাবে করার কারণে নিশ্চয়ই কাউকে না কাউকে কষ্ট দিতে হবে, কারোর ঘাড়ে, কারোর শরীরের উপরে প্রেশার দিতে হবে, আর দিতে হয়। ওখানে চুমা দেওয়ার জন্য কাবার আপনার হাজর আসওয়াদকে চুমা দেওয়ার জন্য যে হুড়াহুড়িটা হয়ে থাকে, সে হুড়াহুড়িতে আমরা দেখেছি এরকম পরিস্থিতি কিন্তু তৈরি হয়। তো এরকম কাউকে কষ্ট দিয়ে সেখানে চুমো দেওয়া এটা জায়েজ নাই, এটা গুনাহের কথা। হাজর আসওয়াদ পাথর চুমা দেওয়া এটা একটা নফল কাজ, কিন্তু মানুষকে কষ্ট দেওয়া হারাম। আপনি একটি নফল কাজ করার জন্য কখনো হারামে লিপ্ত হতে পারেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূর থেকে ইশারা দিয়ে চলে গেছেন চুমা দেওয়া ছাড়া একবার, অথচ তিনি চাইলে দিতে পারতেন, সবাই সরে যেত, তখন তো এত ভিড়ও ছিল না।